আসসালামু আলাইকুম, আমি Shafi আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Explore Jobs News with Shafi. আজকে আমরা নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং আলোচনা পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেল নিয়ে নতুন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে সকল আপডেট আপনার কাছে পৌঁছে যায় তাড়াতাড়ি। এবং আপনারা চাইলে আমাদের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক। আজকে ভিডিওটি হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের নিয়োগ হবে অসামরিক পদে। বেসিক্যালি নিয়োগটা এখানে টোটাল নিয়োগ হবে 23টা ক্যাটাগরিতে 166 জনকে, প্রিসাইসলি 166 জনকে, মোট 160 প্লাস অ্যাকচুয়ালি পদ সংখ্যা। এখানে শেষ থেকে যদি যাই আমরা, 23 নম্বর পদ সংখ্যা রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যার বেতন গ্রেড হচ্ছে 20তম গ্রেড। বেতন 20তম গ্রেডের জন্য বেতন নির্ধারণ করা ৪,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে 26টি এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জিএসসি বা ওই সমমানের কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ ক্লাস 8 পাস হতে হবে। 22তম জবটা হলো মালি পুরুষ, এটাও 20তম গ্রেড, পদ সংখ্যা 60টি, এটাও জিএসসি পাস হতে হবে, অর্থাৎ ক্লাস অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অর্থাৎ মালি এই সংশ্লিষ্ট কাজে কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে 21 নম্বর পদটা হলো অফিস সহায়ক, এটা 20তম গ্রেডে নিয়োগ দেওয়া হবে 7 জনকে, এটাও জিএসসি সার্টিফিকেট জিএসসি পাস হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস এবং ন্যূনতম 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 20তম হলো সরকারি বাবুর্চি পুরুষ, 20তম গ্রেড, দুজনকে নিয়োগ দেওয়া হবে, এটাও জিএসসি পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাস এবং বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট কাজে। সহকারী বাবুর্চি ছিল ওটা, আবার বাবুর্চি, এটাও 20তম গ্রেড, এটাও এসএসসি পাস হতে হবে। 55 জনকে নিয়োগ দেওয়া হবে, 55 জনকে দিতে হবে, দুঃখিত, এটা জিএসসি পাস, অষ্টম শ্রেণী পাস। তারপরে 18 নম্বরটি হলো হচ্ছে ফাউল কিপার, ফাউল কিপার পুরুষ নিয়োগ দেওয়া হবে, এটা হচ্ছে গ্রেড 20, একজনকে নিয়োগ দেওয়া হবে, জিএসসি পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাস। 17 নম্বরটি হলো গ্রেড 20-এর, এটা আয়া মহিলা নিয়োগ দেওয়া হবে, এটাও 20তম গ্রেডে দুজনকে নিয়োগ দেওয়া হবে, অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট কাজে এবং এটা অষ্টম শ্রেণী পাস। লস্কর পুরুষ, এটা 20তম গ্রেড, অষ্টম শ্রেণী পাস এবং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বুট মেকার পুরুষ, এটা হচ্ছে গ্রেড 18, বেতন নির্ধারণ করা হয়েছে ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। এখানে নিয়োগ দেওয়া হবে একজনকে, এটাও এসএসসি পাস হতে, এটা জিএসসি পাস হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস করতে হবে এবং ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই কাজের উপরে। টেইলার পুরুষ, এটাও 18তম গ্রেড, দুজনকে নিয়োগ দেওয়া হবে, জিএসসি বা অষ্টম শ্রেণী পাস, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়লার অপারেটর পুরুষ, এটাও গ্রেড 18, একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে এসএসসি পাস হতে হবে, এটার জন্য এসএসসি পাস হতে হবে এবং স্বীকৃত প্রতিষ্ঠানেতে বয়লার অপারেশনের বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে, মানে কোর্স সম্পূর্ণ করে সার্টিফিকেট যেটা দেয় সেই সার্টিফিকেটটা থাকতে হবে এবং 2 বছরের ন্যূনতম অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে 18তম গ্রেডে। তারপরে মিডওয়াইফ মহিলা 17তম গ্রেড, বেতন নির্ধারণ করা হয়েছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এটা হচ্ছে স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস করতে হবে, ন্যূনতম 3.00 অর্থাৎ জিপিএ 3 থাকতে হবে এসএসসিতে, বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর এই মিড ওয়াইফ ফারি এটার একটা সার্টিফিকেট থাকতে হবে এবং এক বছরের ন্যূনতম এক বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান 17তম গ্রেড, নিয়োগ দেওয়া হবে দুজনকে, এসএসসি পাস করতে হবে, ন্যূনতম জিপিএ থাকতে হবে 3 পয়েন্ট, আর এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে 2 বছর এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই বিষয়ে কোর্স মানে ইলেকট্রিক্যাল কোর্সের একটা সনদ থাকতে হবে। তারপর সহকারী WC technician পুরুষ 17তম গ্রেড, এখানেও বিজ্ঞান বিভাগ থেকে, এই ইলেকট্রিশিয়ান এটা বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে। ঠিক সেম WC technician এটাও বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস করতে হবে, ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে। নৌযান মেরামত রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সার্টিফিকেট থাকতে হবে এবং থাকতে হবে বেসিক্যালি এদেরকে অগ্রাধিকার দেওয়া হবে যাদের সার্টিফিকেট থাকবে এবং ন্যূনতম 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আর সহকারী OBM driver পুরুষ, এটাও গ্রেড 17, 5 জনকে দেওয়া হবে। আর সহকারী WC এটাও একজনকে দেওয়া হবে, আর ইলেকট্রিশিয়ান 2 জনকে দেওয়া হবে। এটাও ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে, এসএসসি পাস, সাথে সার্টিফিকেট থাকতে হবে এবং 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে ন্যূনতম। সহকারী VM পুরুষ 17তম গ্রেড, একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও কর্ম অভিজ্ঞতা থাকতে হবে 2 বছরের, কোনো যান ওয়ার্কশপে বাস্তব কর্ম অভিজ্ঞতা। আর এই বিষয়ে সার্টিফিকেটধারী থাকতে হবে, থাকবে যারা তাদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে এবং জিপিএ 3 থাকতে হবে, বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে, এসএসসি পাস। আর সরকারি স্টোর কিপার, এটা 17তম গ্রেড, একজনকে নিয়োগ দেওয়া হবে। এটা যে কোনো বোর্ড হতে ন্যূনতম 2.50 পাইলে হবে। আর জিপিএ 3 সহ মাধ্যমিক পাশ হতে হবে। আর এইচএসসি পাশ হতে হবে, এইচএসসি পাশ হতে পারে অথবা সমান অর্থাৎ এসএসসি পাশ হতে পারে। এসএসসির ক্ষেত্রে হতে হবে 3 পয়েন্ট অ্যাটলিস্ট জিপিএ থাকতে হবে, আর এসএসসির জন্য 2.50 থাকতে হবে। আর স্টোর রক্ষণাবেক্ষণের কাজে 2 বছরের কম অভিজ্ঞতা থাকতে হবে। কমিউনিকেশন টেকনিশিয়ান, এটা গ্রেড 4, এটা হচ্ছে গ্রেড 4 পুরুষ আর গ্রেড 17, গ্রেড 4 পুরুষ নিয়োগ দেওয়া হবে, গ্রেড 17 এখানে 18 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস করলে 2.50 থাকতে হবে, আর এসএসসি হলে 3 পয়েন্ট থাকতে হবে ন্যূনতম, এবং কম্পিউটার বা ইলেকট্রনিক বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে আর 2 বছর কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। কার্পেন্টার থাকতে হবে 16তম গ্রেড ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। কার্পেন্টার পুরুষ ৩ জনকে নিয়োগ দেওয়া হবে, জিএসসি পাস, ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা। ড্রাফটম্যান পুরুষ, এটা গ্রেড 16, ৪ জনকে নিয়োগ দেওয়া হবে। এটাতে এসএসসি পাস হতে হবে, 3 পয়েন্ট থাকতে হবে অ্যাটলিস্ট। আর এই বিষয়ে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ড্রাফটসম্যানে ডিপ্লোমা থাকতে হবে বা 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি পুরুষ দেওয়া হবে 16তম গ্রেড ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, 15 জনকে নিয়োগ দেওয়া হবে। এটাও এইচএসসি পাস হলে 2.50 ন্যূনতম থাকতে হবে, আর এসএসসি হলে 3 পয়েন্ট থাকতে হবে ন্যূনতম। এবং কম্পিউটার টাইপের এর গতি থাকতে হবে পর্যায়ক্রমে বাংলায় 20 শব্দ প্রতি মিনিটে, ইংরেজিতে 20 শব্দ প্রতি মিনিটে। সরকারি লাইব্রেরিয়ান পুরুষ গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা হচ্ছে গ্রেড বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে। আসন সংখ্যা 1টি, একজনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে ওই এইচএসসি পাস হলে 2.50 আর এসএসসি হলে 3.0। আর এখানে আছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমাধারী হতে হবে। আর ইমাম 8টি পুরুষ নিয়োগ 14তম গ্রেডে নিয়োগ দেওয়া হবে 10,200 থেকে 24,680, আসন সংখ্যা 3। আর 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর কোনো শিক্ষিত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ থাকতে হবে। এটা হলো এখানে টোটাল পদ সংখ্যা 23টা ক্যাটাগরিতে 160+ নিয়োগ দেওয়া হবে। এখানে কর্তৃপক্ষ পদ হ্রাস মানে কমাতে বা বাড়াতে পারে বা বিজ্ঞপ্তি বাতিল অধিকার রাখে কর্তৃপক্ষ। বয়স হতে হবে 23 জুলাই, অর্থাৎ এই মাসের 13 জুলাই, এই মাসের 13 তারিখ থেকে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর হতে হবে। কোনো প্রকার বয়স গণনায় এফিডেভিট গ্রহণযোগ্যতা হবে না। বৈবাহিক অবস্থা বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে। আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষা কেন্দ্রের তারিখ বিজিবি ই-রিক্রুটমেন্ট ওয়েবসাইটে প্রবেশপত্র আপলোড এবং মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানাবে। প্রবেশপত্র ওখানে ওয়েবসাইটে প্রবেশপত্র থাকবে, ওখান থেকে বা SMS এর মাধ্যমে জানানো হবে পরীক্ষা নিয়োগ কেন্দ্র কোথায় হবে, তারিখ কী হবে, এগুলো সব কিছুর লিঙ্ক আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। ওখান থেকে ওয়েবসাইটে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে আপনারা এই ইমেজটা মানে এই পিডিএফটা দেখতে পারবেন এবং সকল তথ্য দেখতে পারবেন, আবেদনের প্রক্রিয়া দেখতে পারবেন, অর্থাৎ কোথা থেকে আবেদন করতে হবে সেটা দেখতে পারবেন, প্রবেশপত্র লিঙ্ক টিঙ্ক সব কিছু দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। রেজিস্ট্রেশন ক্রমিক 1 থেকে 3 অনুযায়ী পুরুষ আগ্রহীরা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ওয়েবসাইটে প্রবেশ করে 4 জুলাই অর্থাৎ আগামীকাল 10 ঘটিকা থেকে 13 জুলাই 24 ঘটিকা অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবে। 1 থেকে 3 ক্রমিক নং 1 থেকে 3।
বিজিবির ই-রিক্রুটমেন্ট চলমান নিয়োগ নিম্নবর্ণিত ৬টি ধাপে সম্পন্ন করতে হবে। প্রথমে আবেদন করতে হবে, এখানে আবেদন প্রক্রিয়াটিতে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে ১ থেকে ৫ নম্বর পদের জন্য ১১২ টাকা, ৬ থেকে ২৩ পর্যন্ত ৫৬ টাকা করে পেমেন্ট করতে হবে। এটা অর্থ মন্ত্রণালয় কর্তৃক ৩০ ডিসেম্বর ২০২৪ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী। ফি প্রদান অপশন এখানে বা উপরে কাজকর্মগুলো কমপ্লিট করে আপনারা এখানে পড়ে নিতে পারেন কীভাবে কী করতে হবে, সব কিছু আমার ওই লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা এটা ভিডিও পজ করে দেখে নিতে পারেন কেমন আবেদন করতে হবে বিষয় আসে। আর অন্যান্য বিষয় এখান থেকে দেখতে পারেন, অনেক বিষয় রয়েছে, এখানে বিভিন্ন ধরনের পরীক্ষা রয়েছে, সেগুলো পরীক্ষা এখান থেকে দেখে নিতে পারেন। যেমন ফাস্টিং সুগার অর্থাৎ diabetes test, HbA1c, HBsAg, anti-HCV, serum creatinine, dope test অর্থাৎ মাদকাসক্ত কিনা এটা টেস্ট করার জন্য ড্রপ টেস্ট, এগুলো করতে হবে, করানো হবে। এবং আরও বিষয় নানান বিষয় রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন এখান থেকে। আর কী কী নিয়ে আসতে হবে সেখানে এখানে সব কিছু রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। ছবি নিয়ে যেতে হবে, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলের থেকে স্থায়ী নাগরিকের মূল সনদের মূল কপি নিয়ে যেতে হবে। এরকম আরও নানান তথ্য রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এখানে নানান বিষয় রয়েছে, আপনারা এগুলো সব এখান থেকে দেখে নিতে পারেন। এবং আবেদন কালকে থেকে শুরু হবে, তো যত শীঘ্রই সম্ভব আপনারা আবেদন করে ফেলবেন, নাহলে পরে নানান সার্ভার জটিলতার কারণে আবেদন করতে সমস্যা হতে পারে। এটা ১৩ জুলাই, ৪ জুলাই থেকে ১৩ জুলাই, বেশি সময় থাকবে না, তারা ৪ জুলাই থেকে ১৩ জুলাইয়ের মধ্যে আবেদন আপনারা করে নেবেন সকল আবেদন। তো আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।